আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো আছি। আপনার নাম কি?
আয়েশা আক্তার মিতু,
যাক, খুব সুন্দর নাম। কোথায় পড়াশোনা করতেছেন?
সাভার গভর্নমেন্ট কলেজ।
ভালো কলেজ। একটা সাধারণ বিজ্ঞান নিয়ে প্রশ্ন করব।
হ্যাঁ জি করেন।
আমরা জীবন'স মেথডের পক্ষ থেকে আসছি। প্রশ্নটা হচ্ছে সাধারণ বিজ্ঞান। আপনি চা চা তো খাইছেন?
হ্যাঁ।
আচ্ছা, চা পাতার মধ্যে কোন ভিটামিন থাকে? এটা সাতত্রিশতম bcs পরীক্ষা আসছিল। আপনি চিন্তা করে উত্তর দিবেন, দশ সেকেন্ড সময়।
B complex.
ভিটামিন বি কমপ্লেক্স, এটাই সঠিক উত্তর। তো এটা মনে রাখার টেকনিক দিবেন যে অনেক সময় মনে থাকে না। আমরা অনেকে চা খাই, কিন্তু চা পাতার মধ্যে যে কোন ভিটামিন থাকে অনেকে আমরা জানি না। এই জিনিসটা জানলাম। এখন এটা মনে রাখার টেকনিক একটা দেন যে চা পাতা পরীক্ষা আসতে যেন সাথে সাথেই আমাদের ভিটামিন বি কমপ্লেক্স মনে পড়ে।
চা পাতায় ভিটামিন বি কমপ্লেক্স।
তিরিশ সেকেন্ড সময়। এটা
তো bcs সাঁইত্রিশতম, তো bcs এর বি তে বি কমপ্লেক্স, এটা হতো।
না, ওটা bcs এ পরীক্ষা আসছে, অন্য পরীক্ষা তো আসতে পারে, তখন কি করবেন? সাতত্রিশতম bcs আসছে, কিন্তু এরপরে ধরেন প্রাইমারিতে আসছে, তখন কি করবেন?
প্রাইমারিতে আস চা আসলে কেমনে মনে করবে? এটা পারবো।
চা আর এদিকে বি,
চা বি, মানে চাতে বি, চা বি মনে করলেই তো বি কমপ্লেক্স হয়ে যাবে।
ওটা তো হচ্ছে, এই তো পায়া গেছেন।
ঠিক আছে এটা।
চাবি, একটা হচ্ছে চাবি, চাবিতে মনে রাখতে পারি।
হ্যাঁ চা বি।
আর একটা হচ্ছে আমরা চায়ের কথা উল্লেখ করলেই চায়ের সাথে সবসময় একটা ছোটবেলা থেকে বলি না চা বিস্কুট, চা বিস্কুট।
হ্যাঁ চা, হ্যাঁ বিস্কিট, বিস্কিট দেখে মনে হয় বি কমপ্লেক্স।
হ্যাঁ, তাহলে মানে চায়ের কথা বললে বিস্কুটের কথা মনে পড়ে, মানে আমরা কথায় কথা বলি চা বিস্কুট অথবা চাবি, হ্যাঁ, যেভাবে আমরা মনে রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ বিস্কিট।
তাই মনে রাখার যে টেকনিকটা আর কি ভুল হবে?
না, আর ভুল হবে না।
তাহলে এরপর থেকে
বিস্কিট মনে রাখলে হয়ে যাবে যে বি কমপ্লেক্স।
হ্যাঁ বি কমপ্লেক্স। আপনি তো ক্লিয়ার, আপনি একটু দর্শককে ক্লিয়ার করে দেন একটু।
হ্যাঁ, চার কথা মনে হইলেই চা বিস্কিট, বিস্কিটের বি থাকে, এই জন্য ভিটামিন বি কমপ্লেক্স বলতে পারি আমরা। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
Thank you আপু।
আচ্ছা।